আসসালামু আলাইকুম। প্রতিবন্ধী ভাতা যারা পান তাদের জন্য একটা সুখবর দিয়েছে সমাজসেবা অধিদপ্তর বাংলাদেশ। এখানে বলা হয়েছে যে প্রতিবন্ধী টাকাটা মূলত এই যে এবার যারা পাবেন 2025-26 অর্ধ বছরে যারা প্রতিবন্ধীর ভাতার টাকা পাবেন তারা হচ্ছে মূলত জুলাই থেকে সেপ্টেম্বরের যে কিস্তিতে সেই কিস্তিতে টাকা পাবেন। কিন্তু এ পর্যন্ত সমাজসেবা অধিদপ্তর টাকাগুলো মূলত যে কোনো যারা হচ্ছে বয়স্ক, বিধবা, প্রতিবন্ধী যা একজনও এ পর্যন্ত টাকা পায়নি। কিন্তু ইতিমধ্যে বলেছে যে যারা অক্টোবর মাসের হচ্ছে প্রথম দিকেই দেখা যাচ্ছে প্রতিবন্ধী ভাতাকারী যারা আছে তারা অতি শীঘ্রই তার টাকাগুলো পেয়ে যাবেন। এবং তারা কত করে টাকা পাবেন আমি একটু একটা বিষয়টা ধারণা দিই, কারণ অনেকে জানে না কতগুলো টাকা পাবেন। ইতিপূর্বে সমাজসেবা অধিদপ্তরের ভেরিফাইড একটা ফেসবুক পেজ আছে, সেখানে তারা ইতিমধ্যে একটা পোস্ট দিয়েছে। সে পোস্টে তারা বলেছে বর্তমানে 25-26 অর্ধ বছরে যে প্রতিবন্ধী ভাতার যে সুবিধাভোগীর সংখ্যা কতজন, এতে 25 লাখের মতো হচ্ছে প্রতিবন্ধী ভাতাভোগীর সংখ্যা আছে এবং তাদের মধ্যে প্রতিজন হচ্ছে কত টাকা করে, 900 টাকা করে মূলত এই পাবে, মানে মাসে হচ্ছে 900 টাকা হারে এই ভাতার টাকাগুলো মূলত পাবে। আগে যে টাকা পেত এখন থেকে মূলত একটু বেশি পরিমাণ টাকাগুলো পাবে, এখানে 900 টাকাগুলো পাবে। এটা আরেকটা বিষয় বলে রাখি যে ইতিমধ্যে দেখা যাচ্ছে অনেকে প্রতিবন্ধীর ভাতা টাকাগুলো পেয়ে গেছে। কারণ আমি ইতিমধ্যে একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওতে বলেছিলাম যে কারিগরি ত্রুটির কারণে মূলত সমাজসেবা অধিদপ্তরের লোকজনগুলো তার টাকাগুলো মূলত যে দিতে পারছে না। কিন্তু আমি ইতিমধ্যে একটা ভিডিওটি সেখানে বলেছিলাম তারা হচ্ছে কিছু সংখ্যক লোকদের মূলত প্রতিবন্ধী ভাতার টাকা প্রেরণ করেছে, কিছু সংখ্যক, সবাইকে নয়। তারপর হচ্ছে মূলত এই সফটওয়্যারটা বা এই কারিগরি ত্রুটিটা হয়, মানে সার্ভার ত্রুটিটার কারণে সকলেই টাকা পাচ্ছে না। আর এখানে অনেকজন টাকা পেয়েছে মূলত যে 2760 টাকা। আমি আবার বলতেছি, এখানে যখন কারিগরি ত্রুটির সময় মানে যখন টাকাগুলো মূলত 30 সেপ্টেম্বরের মধ্যে প্রেরণ করার কথা ছিল, কিন্তু বিভিন্ন সার্ভারের কারণে অনেকজন টাকা পায়নি, মানে কিছুজন টাকাগুলো পেয়েছে। এই টাকাগুলো মূলত কিছু যে সংখ্যক যে প্রতিবন্ধী তারা পেয়েছে, তারা মূলত যে 2760 টাকা মূলত পেয়েছে, মানে 3 মাসে তারা একেবারে পুরো ভাতার টাকা পেয়েছে। একটা বিষয় জানা উচিত যে প্রতিবন্ধী ভাতাকারীদের কারা কোন জেলায় আগে মূলত এই টাকাগুলো পাবে। সমাজসেবা অধিদপ্তরের যে একটা ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে মূলত এটি প্রকাশ করেছে যে কারা আগে কোন জেলায়গুলো আগে মূলত টাকা পাবে, সেই বিষয় নিয়ে মূলত তার একটা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সেখানে আমি মূলত সামান্যটুকু ধারণা দিই। এটি মূলত দেখা যাচ্ছে যে তার ঢাকা বিভাগের একটি হচ্ছে তারা হচ্ছে প্রতিবন্ধী ভাতাগুলো তারা ভুক্তভোগীর সংখ্যা এখানে প্রকাশ করেছে। এখানে আরেকটা বিষয় জানা উচিত, এখানে যেসব জেলা দেওয়া হচ্ছে এইসব জেলার মধ্যে যারা হচ্ছে সর্বনিম্ন, যাদের গরিব এবং যারা হচ্ছে দরিদ্র যেসব জেলা, সেই জেলাগুলো মূলত আগে হচ্ছে দেওয়া হবে এই ভাতাগুলো। তা আপনারা বুঝতে পারছেন কোন কোন জেলায়, যেসব জেলা হচ্ছে একেবারে দরিদ্র জেলা, সেই সব জেলাগুলো তো মূলত এই প্রতিবন্ধীর ভাতাগুলো আগে দেওয়া হবে। এখানে দেখেন যে বিভিন্ন ঢাকা বিভাগের অধিভুক্ত বিভিন্ন জেলা আছে, যেমন ঢাকা, ফরিদপুর, গাজীপুর, গোপালগঞ্জ, এইসব জেলার মধ্যে যেসব ভুক্তভোগীর সংখ্যা আছে তাদেরকে মূলত এখান থেকে মূলত যেসব জেলা, যেমন এখান থেকে যেসব জেলা মূলত হচ্ছে কম উন্নতশীল সেই সব জেলাগুলোর মধ্যে, আর এখান থেকে সবচেয়ে কম পরিমাণ কোন জেলার হচ্ছে সংখ্যা আছে সেই ভুক্তভোগীর সংখ্যাগুলোকে মূলত এই ভাতাগুলো দেওয়া হবে। এখানে সবচেয়ে বড় বিষয় হচ্ছে যেমন মোহাম্মদ নুরুল হক মিয়া, তিনি হচ্ছে যে উপপরিচালক প্রতিবন্ধী ভাতা শাখা, তিনি ইতিমধ্যে একটা তিনি বলেছিলেন যে অক্টোবর মাসে মূলত প্রতিবন্ধী ভাতাগুলো দেওয়া হবে, কিন্তু এটা প্রথম সপ্তাহের মধ্যে মানে কারিগরি ত্রুটির কারণে প্রথমে 10 তারিখের ভিতরে অনেকজন পেয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তারপরও যদি না পায় তার পরবর্তী 15 তারিখের মধ্যে সকলেই পেয়ে যাবে। প্রত্যেক জেলায় এবং প্রত্যেক বিভাগীয় অঞ্চলে এগুলো প্রেরণ করা হবে। যারা হচ্ছে এশিয়া ব্যাংকে এমনকি নগদের মাধ্যমে যারা টাকা নেন প্রত্যেকজনই এখানে পেয়ে যাবেন। এই ছিল মূলত হচ্ছে প্রতিবন্ধী ভাতাদের জন্য একটি সুখবর যে তারা হচ্ছে বয়স্ক বিধবা মাতৃকালীন ভাতার টাকা আগেই তারা টাকা পেয়ে যেতে পারেন। তো কত করে 900 টাকা হারে এবার দিচ্ছে, তার জন্য তারা 2760 টাকা পাবে খরচ সহ। ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য সকলকে ধন্যবাদ।